আল্লাহ পাকের অভিশপ্ত কিছু বান্দার উপর আল্লাহ পাক আয়াত নাজিল করেন যে তারা দুনিয়া থেকে এমন ভাবে চলে গেছে, আসমান জমিন তাদের উপর ক্রন্দন করে নাই, আসমান তাদের উপর কাঁদে নাই, জমিন তাদের উপর কাঁদে নাই। ভাই দোস্ত আজিজ, এই চোখ আর চোখ দিয়ে অশ্রু ঝরা, কান্না আসা, এটা আল্লাহ পাকের পক্ষ থেকে বিশেষ এহসান যে বান্দার চোখ থেকে বলে আল্লাহ পাকের ভয়ে কান্না আসে। কারণ মেরে ভাই দোস্ত, বলে কান্নাটা আল্লাহ পাকের পক্ষ থেকে এক বড় দান বান্দার জন্য। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে বলা হইল যে আপনি এত কান্না করেন কেন? আপনি এভাবে কান্না করলে তো আপনার চোখের দৃষ্টিশক্তি নষ্ট হয়ে যাবে। উনি বললেন যে আরে এই চোখ দ্বারা যদি আমি আল্লাহর ভয়ে কান্নাই না করতে পারি, তাহলে এই চোখ থেকেই বা আমার লাভ কি? আমার চোখ থেকেই বা লাভ কি যদি এই চোখ দ্বারা আমি কান্না না করতে পারি? মেরে ভাই দোস্ত আজিজ, বলে এটাই চোখের ফায়দা যে আমি আমার চোখ দ্বারা আল্লাহ পাকের ভয়ে আমি কান্না করতে পারি। কারণ ভাই দোস্ত দেখেন, সমুদ্রের বুকে কত পানি রয়ে গেছে, আর আসমান থেকে যখন বৃষ্টি ঝরে কি পরিমাণ পানি জমিনের মধ্যে আসে। এই আসমান এবং জমিনের সমুদয় পানিকে দিয়ে জাহান্নামের আগুন, আল্লাহ পাকের গজবকে ঠান্ডা করা কোনোদিনও সম্ভব না। কিন্তু এটার বিপরীতে বলে আমি আপনি যখন আল্লাহ পাকের কাছে অনুতপ্ত হয়ে কাঁদবো, আল্লাহ পাকের কাছে ফিরে আসবো, তো কোনো এক বান্দার এক ফোঁটা চোখের পানি এই জাহান্নামের আগুনকে, আল্লাহর গজবকে ঠান্ডা করে দিতে পারে।
रोने का मिजाज जब बनेगा, जब आदमी हलाल ग़िज़ा खाएगा, और अगर गंदगी रोजी गंदी खाई है, गंदी निगाह देखी है, गंदी बात सुनी है, गंदा ख्याल गुजरा है और गंदगी सोच रहा है, इन गंदगियों के साथ रोना जमा नहीं होगा। इसलिए अगर रोना नहीं आ रहा तो फिर बीमारी है। अल्लाह के नबी अलैहिस्सलाम के दिल को चीरा गया, कई दफा चीरा और जमजम से धोया गया। सारे आलम के नबी, सबसे ऊंचे नबी, उनके दिल को चीरा जा रहा है और जमजम से धोया जा रहा है और जिब्रील अमीन धो रहे हैं जमजम से। तो मालूम हुआ दाई तो तमाम आलाइशों से, तमाम गंदगियों से, तमाम गंदे ख्यालात से बचकर चले। इसलिए कि दावत का काम तो बहुत बुनियादी काम है, हर एक से काम नहीं होगा।
इसलिए मेरे बुजुर्गों, हम तो दिलों को साफ करेंगे तौबा के जरिए, इस्तिगफार के जरिए। जिसका हक दबाया है उसके हक को अदा करेंगे और उससे माफ़ी मांगेंगे। गंदगी के साथ जो है तौबा नसीब नहीं होती। इस वास्ते हम तो कोशिश करेंगे हलाल कमाई से अपना गुजारा करेंगे और वो बात सोचेंगे जिसकी हमें इजाज़त है। न गंदगी देखेंगे न गंदगी बोलेंगे। क्यों? क़यामत बरहक है, हर चीज़ का हिसाब होगा।
হযরত বলেন, মেরে ভাই দোস্ত, আমাদের প্রত্যেক সাথীর মধ্যে আল্লাহ পাকের কাছে অনুতপ্ত হয়ে ফিরে এসে চোখ দিয়ে পানি ঝরা, কান্না আসা, এটা প্রত্যেকের জন্যই জরুরি। কিন্তু ভাই দোস্ত, যদি আমার চোখ দিয়ে পানি না আসে, আল্লাহর ভয়ে আমার ক্রন্দন নসিব না হয়, তাহলে বুঝতে হবে যে আমার ভিতরে বহুত বড় গলতি রয়ে গেছে। কারণ বান্দা যখন তার রিজিক হালাল হয় না, তার খাদ্য হালাল হয় না, সে বিভিন্ন নাফরমানির মধ্যে লিপ্ত থাকে, তার চোখের দেখা হারাম, তার কানে শোনা হারাম, এই ধরনের নাফরমানি যখন বান্দা থেকে প্রকাশ হইতে থাকে, খাদ্য হালাল থাকে না, তখন তার উপর যে বিপদ আসে সেটা হচ্ছে আল্লাহ পাকের সামনে কাদার নেয়ামতকে ছিনায় নেওয়া হয়, সে আর আল্লাহ পাকের সামনে কাঁদতে পারে না। মেরে ভাই দোস্ত, প্রত্যেক দায়ীর মধ্যে এই সিফাত আসা অতি আবশ্যক। কেন? আমাদের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত নবীদের সরদার, বলে ওই নবীকে আল্লাহ রব্বুল ইজ্জাত বলে তিন তিনবার ওনার সিনা চাক করে ওনার ওই দিলকে ধোয়া হইছে। কেন? দিলের মধ্যে যেন কোনো লেশ না থাকে। মেরে ভাই দোস্ত আজিজো, বলে আমাদের প্রত্যেক দায়ীর জন্য এটা বহুতই জরুরি যে আমরা আমাদের খাদ্যকে হালাল করি, আমরা আমাদের কামাইকে হালাল করি। কারো হক যদি আমাদের জিম্মায় থেকে থাকে, কাউকে যদি তার নির্দিষ্ট হক আমরা না দিয়ে থাকি, তাহলে এটাকে ফিরায় দেওয়া মেরে ভাই দোস্ত এটা আমার আপনার জন্য জরুরি। এইভাবে নিজেদের সোচ ফিকিরকে পাক করা, নিজেদের চিন্তাকে পাক করা, যে আমরা ওইটাই ভাববো যে এটা ভাবার অনুমতি আমাদেরকে দেয়া হয়েছে, আমরা ওইটাই শুনবো যেটাকে শোনার অনুমতি আমাদেরকে দেয়া হয়েছে। ভাই দোস্ত, কিয়ামত বারহাক, আমার আপনার প্রত্যেকের সামনে ওই কিয়ামতের ময়দান আছে, প্রত্যেককে ওই কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের সামনে দাঁড়াইতে হবে। এই জন্য ওই কিয়ামতের ময়দানে দাঁড়ানোর আগে প্রত্যেকের জন্য এই সিফাত, এই মেজাজ তৈরি করা যে আমাকে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। এই জন্য ওই কাদার মেজাজ, অনুতপ্ত হওয়ার মেজাজ, এটা দায়ীর জন্য। সে যেহেতু দাওয়াত নবীদের মেহনত, বুনিয়াদি কাজ, এই কাজের জন্য ভাই দোস্ত বলে আমার এই গুনাহের গান্দেগি এটা আমার জিন্দেগির মধ্যে থাকবে আর দাওয়াতের মেহনত হবে, বলে এটা তো হইতে পারে না।
हुज़ूर अकरम सल्लल्लाहु अलैहि वसल्लम फरमाते हैं, मेरे पास दो आदमी आए और मुझे लेकर गए, मुझे दिखाया एक पानी है खून के रंग का, उसमें से एक आदमी निकलना चाहता है, लेकिन किनारे पर एक आदमी खड़ा हुआ है, बहुत सारे पत्थर रख रखे हैं, वो उसके मुंह में पत्थर रख देता है और वो निकलने वाला आदमी नहीं निकल पाता। कोशिश कर रहा है खून के पानी से निकलने की, खूनी नहर से निकलने की, लेकिन निकल नहीं पाता। जब निकलता है तो उसके मुंह में पत्थर वो डाल देता है, मजबूर होकर वो वापस हो जाता है। अल्लाह के नबी अलैहिस्सलाम ने फरमाया, मुझे बताओ ये कौन से गुनाह की सज़ा है? आप अलैहिस्सलाम को जवाब दिया, आप आगे चलो। मुझे आगे लेके गए, मुझे दिखाया है कि एक आदमी चित लेटा हुआ है, बड़ा पत्थर एक फरिश्ता उठा के लाता है और उसके सर पर मारता है, उसका सर फट जाता है। इतने उसको उठा के लाता है, सर सही हो जाता है और वो मारता रहेगा, उसकी ये सज़ा है। मैंने पूछा ये कौन से गुनाह की सज़ा है? मुझे बताया गया आप आगे चलो। मुझे आगे ले गए। फिर
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন যোগে একবার দেখলেন দুইজন ব্যক্তি ওনাকে ধরে নিয়ে গেলেন।
नबी का जो सपना होता है और नबी का जो ख्वाब होता है वो बरहक होता है। हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम ने ख्वाब देखा था, आप तवाफ कर रहे हैं और आप जो है बैतुल्लाह का तवाफ कर रहे हैं, वो तो बरहक साबित हुआ। हज़रत इब्राहिम अलैहिस्सलाम ने ख्वाब देखा था बेटे के ज़िबह करने का, वो अमली शक्ल इख्तियार कर गया। हर ख्वाब सच्चा नहीं होता, लेकिन नबी के ख्वाब झूठे नहीं होते। यूसुफ अलैहिस्सलाम ने 11 सितारे देखे, चांद और सूरज को देखा, ये सजदा कर रहे हैं, ये मिस्र में साबित हो गया। नबियों के जो ख्वाब होते हैं वो बरहक होते हैं।
হযরত বলেন, আম্বিয়া আলাইহিমুস সালাম ওনাদেরকে আল্লাহ পাক গুলি দেখান, এগুলি প্রত্যেকটা স্বপ্নই সত্যে পরিণত হয়। প্রত্যেকটা স্বপ্নই মেরে ভাই দোস্ত আজিজও বাস্তবে রূপ নেয়। আমাদের নবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ পাক ওনাকে স্বপ্নে দেখাইলেন যে উনি মদিনা থেকে মক্কায় আসলেন এবং বাইতুল্লাহর তাওয়াফ করলেন, যেটাকে আল্লাহ তাআলা বলে।
বাস্তবায়ন করেছেন। উনি মক্কা বিজয়ের মাধ্যমে ওই বাইতুল্লাহর তাওয়াফকে সম্পাদন করেছেন। যে আমাদের নবী জনাব ইব্রাহিম আলাইহিস সালাম, ওনাকে আল্লাহ তাআলা স্বপ্নে দেখাইলেন কি যে উনি ওনার বাচ্চাকে কোরবানির জন্য নিয়ে যাচ্ছেন, বাচ্চার গলায় ছুরি রাখছেন। এটাকেও আল্লাহ তাআলা একটা আমলি শেকেল, একটা পর্যায় পর্যন্ত আল্লাহ এটাকে ওই বাস্তবের জায়গা পর্যন্ত নিয়ে গেলেন। হযরত ইউসুফ আলাইহিস সালাম উনি স্বপ্নে দেখলেন যে 11 তারকা, চাঁদ, সূর্য ওনাকে সেজদা করছে। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওনাকে ধীরে ধীরে মিশরে নিয়ে গেলেন, আর মিশরে নিয়ে এই স্বপ্নকে আল্লাহ তাআলা ওইখানে বাস্তবায়ন করলেন। তো নবীরা যে স্বপ্ন দেখেন, এই স্বপ্নগুলির মধ্যে কোনো ধোঁকা থাকে না, এই স্বপ্নগুলি বাস্তবায়িত হয়, এই স্বপ্নগুলি বারহাক হয়। এই জন্য আমাদের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনাকে স্বপ্ন যোগে দেখানো হইল, দুইজন ব্যক্তি উনাকে যাচ্ছেন। কিছু দূর যাওয়ার পরে উনি দেখলেন যে এক রক্তের নদী, নদীর পানির রং লাল, বলে এরকম লাল টকটকে নদীর মধ্যে একজন ব্যক্তি বড় পেরেশান হয়ে সাঁতার কাটছে। এই ব্যক্তি সাঁতার কাটতে কাটতে যখন কিনারে চলে আসে, তো একজন ব্যক্তি নদীর কিনারে দাঁড়িয়ে এমন ভাবে তার মুখের মধ্যে পাথর মারে যে ওই পাথরের আঘাত খেয়ে সে আবার দূরে চলে যায়, হতাশ হয়ে যায়, সে আর কিনারে পৌঁছতে পারে না। আবার নবী জিজ্ঞেস করলেন যে এই ব্যক্তি কে, কোন গুনার কারণে তাকে এই ভয়াবহ শাস্তি দেয়া হচ্ছে? তো নবী বলা হচ্ছে যে আপনি সামনে আগান, আপনি সামনে আগান। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো সামনে গেলেন। একজন ব্যক্তিকে চিৎ করে শোয়ায় রাখা হয়েছে, আর তার মাথার উপর তো জোরে পাথর দিয়ে থেতলে দেওয়া হচ্ছে, পাথর দিয়ে আঘাত করা হচ্ছে, চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে, চিৎকার করছে। বলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এই ব্যক্তি কে, কোন গুনাহের কারণে এমন ভয়াবহ শাস্তি তাকে দেয়া হচ্ছে? তো তাকেও আবার উত্তর দেয়া হলো যে আপনি সামনে আগান।
मुझे दिखाया गया कि एक जबरदस्त तन्नूर है, नीचे से गहरा है, ऊपर से सिकुड़ा।